আমি রেন কইরা শুদ্ধি করে এই গরুটা পালছি, ওখানে আর পালার মতো আমার কোনো ই নাই। ওখানে আমি না বিক্রি করে তাহলে আমি মানুষের রেনও দেখাম না, বুঝছেন? আমার তো কোনো ছেলে নাই, আমি মেশে খালি ধার দা করে ফেল পালছি, আমার তো ছেলে সন্তান কিছু নাই।
তার মানে মানুষকে ধার দেনা করে ধার দেনা করে গরুটা লালন পালন করছেন।
হ হ
টাঙ্গাইলের সখিপুরে বগা প্রতিমা গ্রামে ছানোয়ার হোসেন নামে এক খামারি বিশাল এক গরু পালন করে বিপাকে পড়েছেন। খামারি ছানোয়ার হোসেন আদর করে গরুটির নাম দিয়েছেন কালা চাঁন। বিশাল দেহের অধিকারী এই গরুটির ব্যাস নব্বই ইঞ্চ, গরুটির দৈর্ঘ্য সত্তর ইঞ্চ, মোট ওজন আটশত উনষাট কেজি, অর্থাৎ একুশ মণ উনিশ কেজি।
আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলা বহেরাতল ইউনিয়নগত বগা প্রতিমার একজন প্রান্তিক খামারির কাছে, আমাদের ছানোয়ার আঙ্কেল। আঙ্কেল, আপনার খামারে সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী একটি গরু দেখলাম। এই গরুটি আপনি কি লালন পালন করেছেন?
হ্যাঁ, আমি লালন করছি, আমার স্ত্রী লালন পালন করছে
আচ্ছা, আপনার এই গরুটা আসলে বয়স কত?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
হুম।
এই গরু কি আপনার সরাসরি গাভীর বাছুর নাকি কি বাজার থেকে ক্রয় করে আনছিলেন?
না না না, হলো এই গাভীর বাছুর।
গাভীর, আপনার নিজের গাভীর বাছুর।
হ্যাঁ, আমার নিজের গাভীর বাছুর।
আসলে এই এই গরুটা আপনি আহ লালন পালন করছেন, কি খাবার খাওয়াইছেন? এরকম
ওনারে খাওয়াইছি হইলো এই ভুসি, দেশি খাবার হইলো আপনার যে বুট খাওয়াইছি, ওই বুটটা খাওয়াইছি, হালকা পাতলা কিছু হইলো এই চাউলের হইলো ভুসি, এই যে চাউলের ফাঁকি খাওয়াইছি।
চাউলের ফাঁকি খাওয়াইছেন আর কি। আচ্ছা, এই দেশীয় খাবার খাইয়ে আপনার এই গরুটা এত সুন্দর অধিকারী।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রহমতে হইলো দেশের খানা খাই।
আপনি গত বছর এই গরুটা বিক্রি করার কথা ছিল, এই গত বছর এই গরুটা বিক্রি করেন নাই। গত বছর এই গরুটার দাম হয়েছিল কত?
তিন লক্ষ টাকার দাম হয়েছিল।
তখন বিক্রি করেন নাই, দাঁত ছিল না আর কি, না দাঁতার কারণে বিক্রি করা হয় নাই।
না, যে এলো ওই দামে এলো বিক্রি না, যাচ্ছিল না। হ্যাঁ, বিক্রি করা হয় নাই।
এই তারিখে গরুটা বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যদি এলো যদি এলো কারো এলো নিতে চায়, আমি এলো উৎসাহ আছি এলো।
আচ্ছা আঙ্কেল, এই গরুটার নাম রেখেছেন কি আপনি?
হ্যাঁ,
শুনলাম যে একটি সুন্দর নাম নাকি রেখেছেন,
আমি সুন্দর নাম বিদায় বলতে এলো ওনার নাম রাখছি আমি হলো এ কালোচান। ছোট সময় তো নেই, মানে হলো এ গাভীর পেটে তো যখন হয়েছে তখন হলো এ কালো আসাল, আর হলো ওটার নাম রাখছি আমি হলো কালোচান।
কালো বিদায় ওনাকে কালো চান বলে রাখতেন।
হ্যাঁ, কালোচান বলে বিদায় হলো ডাক।
সবুর চাচা, আপনার ভাই একটি সুন্দর গরু পাল লালন পালন করছে। আপনার ভাইয়ের খামারে দেখলাম যে একটা সুন্দর একটি গরু, আহ সুঠাম দেহের অধিকারী একটি গরু রয়েছে। এই গরুটাকে আপনারা কিভাবে লালন পালন করলেন এবং কি কি খাবার খাওয়াইছেন?
এটা লালন পালন করছে আমার ভাই এবং ভাবি। এর কুড়া, ভুট্টা, ভুসি, দেশীয় জাতীয় যত খাবার আছে সম্পূর্ণ খাওয়াইছে।
এই গরুকে কোনো ফিট জাতীয় কোনো কিছু খাবার খাওয়ার নাই?
না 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 না, আমাদের এখানে ডাক্তার আছে, ওনার ওনার পরামর্শ অনুযায়ী যেভাবে খাওয়াইতে বলছে।
ও, তার মানে এই গরুকে যে চিকিৎসা করেছে সেই ডাক্তার আপনাদের এখানে উপস্থিত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই গরুটাকে ঘিরে আপনার স্বপ্ন কি এবং কিভাবে এটা লালন পালন করলেন, এর বয়স কত, যদি আমাদের সাথে কথা বলতেন।
এটার বয়স হচ্ছে সাড়ে তিন বছর। এটা হলো আমার গাভীর পেটে থেকে হয়েছে, দেওয়ার পর থেকে আর ওটার মায়ের দুধ পানাইনি।
হেলোডে খাওয়াইছি সমস্ত বারো তেরো কেজি করে দুধ এসে ওটারে খাওয়াইছি।
সমস্ত খাওয়াইছেন,
ওটা ছোট কাল থেকে মনে করুন যে ওটা ইয়ে হয়ে উঠছি, ওটা মনে আউস করে পালছি, আমি ছেলের মতো করে ওটা পালছি। আমি রেন করে শুদ্ধি করে এই গরুটা পালছি, ওখানে আর পালার মতো আমার কোনো ই নাই। ওখানে আমি না বিক্রি করে তাহলে আমি মানুষের রেনও দেখাম না, বুঝছেন? আমার তো কোনো ছেলে নাই, আমি মেশে খালি ধার দা করে খেলে পালছি, আমার তো ছেলে সন্তান কিছু নাই।
তার মানে মানুষের ধার দেনা করে ধার দেনা করে গরুটা লালন পালন করছেন।
হ হ কুড়ে ভুসি ভুট্টে ঘাস এতে এইগুলো খেয়ে খেলে খেলে পালছি।
এটা সবসময় কি খাবার সবসময় খাইতো নাকি কোনো অসুখ বিসুখ তো নাই?
না কই এটা কোনোদিন ছোট কালে থেকে দুধ খাওয়াইছে দিকে এটা কোনোদিন অসুখ হয় নাই, সবসময় এটা ভালোই থাকছে।
আমাদের সাথে রয়েছেন যে যার পরামর্শে এই প্রান্তিক খামারি একদম মফস্বল এলাকায় এত সুন্দর সুঠাম দেহের একটি গরু লালন পালন করেছেন আমাদের সানোয়ার মামা, যার পরামর্শে যিনি সেই ছোটবেলা থেকে পরামর্শ দিয়ে এই গরুটাকে আমি যতদূর জানি গরুটাকে লালন পালন করার জন্য পরামর্শ দিয়েছেন এবং কি সুন্দর সুফল তারা পেয়েছেন, সেই আজম তালুকদার ভাই। ভাই আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি।
আপনি পশু চিকিৎসক
হুম, আমি পশু চিকিৎসক, আমি মোহাম্মদ আজম তালুকদার।
আজম তালুকদার। আচ্ছা, এই গরুটা সম্বন্ধে আপনি কি জানেন?
আমি এটার একবারে ছোট থেকে এ পর্যন্ত সব জানি। এটা বয়স হয়েছে সাড়ে তিন বছর। আর এটা হলো যখন এটা জন্মগ্রহণ করে তারপরে আমার আনে, আমি বলে যায় যে এটার যতটুকু দুধ হয় এটা গাভীর মা পেটে মার সবটুকু দুধ এটা খাওয়াবেন, এরা তাই করছে। আর আমি এ পর্যন্ত এটির যত আপনি ভ্যাকসিন ভ্যাকসিনটা সবগুলো ভ্যাকসিন আমি দিচ্ছি, ইনশাল্লাহ এটা কোনো রোগ ব্যাধি হয় না।
আপনি কোন জাতীয় খাবার খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকেন মূলত?
আমি বেশিরভাগই বলছি যে আপনি দেশি খাবারগুলাই খাওয়াবেন, যেমন ঘাস, ক্ষেত, আপনার হলো ফিট, ধানের ধানের ভুসি বা এমনি বাইরে যে কিনা ভুসি, এই ধরনের খাবারগুলো খাবার করছে, এরা তাই করছে।
গরুটার জাত কিসের ভাই? কি জাতের গরু ওটা?
এটা এটা না আপনার হলো অস্ট্রেলিয়া আর কি, অস্ট্রেলিয়া ক্রস অস্ট্রেলিয়া, কিন্তু অনেক বড় জাত।
অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান।
আমি যে এই জন্য বলছি যখন দেখছি এটা অনেক জাত ভালো দেখে বলছি যে এটা কিন্তু গাভীর দুধ পানাবেন না, এটা অনেক বড় হবে, আপনার পালেন, আপনি অনেক টাকা আপনাকে দিয়ে দেওয়ার লাগে দিলে।
আমাদের টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার বগা প্রতিমা গ্রামের একটি প্রান্তিক খামারি ছানোয়ার হোসেন চাচা, উনি একটি সুন্দর সুটাম দেহের গরু লালন পালন করেছেন। লালন পালন করে ওনার যত ইনকাম আছে সেই ইনকাম করে উনি একটি দিনমজুর, দিনমজুরে যত টাকা পায় দুই সমস্ত টাকা ব্যয় করে এবং সংসারে আরো যত আয় আছে সেই সমস্ত টাকা ব্যয় করে এই গরুটি লালন পালন করেছেন। এখন এই গরুটিকে গরুটিকে খাওয়ানোর জন্য যে পর্যাপ্ত সাপোর্ট দেওয়া দরকার, যে পরিমাণ খরচ, সেই খরচটা ওনার বহন করা সম্ভব হচ্ছে না। এই গরুটি যদি হৃদয়মান ব্যক্তি থেকে থাকেন তাহলে এই গরুটি আপনারা ক্রয় করে আমাদের সানোয়ার আঙ্কেলকে সহযোগিতা করবেন এবং বাংলাদেশের প্রান্তিক খামারিদেরকে উৎসাহ করবেন ভবিষ্যতে যেন এই প্রান্তিক খামারিরা এত সুন্দর সুন্দর গরু তৈরি করতে সক্ষম হয় এবং উৎসাহিত হয়। যদি কোনো বাংলাদেশের কোনো সহৃদয়বান ব্যক্তি, কোনো টাকাওয়ালা ধনী ব্যক্তি থেকে থাকেন, তাহলে এই অসহায় মানুষটাকে এই গরুটা ক্রয়ের মাধ্যমে, আমরা বলছি না আপনি বেশি টাকা দেন, আপনার এই গরুর যে ন্যায্য দাম রয়েছে সেই ন্যায্য দাম অনুসারে যা আসে সেই টাকা দিয়ে গরুটা ক্রয়ের মাধ্যমে আমাদের সানোয়ার সাহেবকে আপনারা সহ- সকলে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।